কন্যার অধিপতি স্বয়ং বুধ, তিনি বক্রী হচ্ছেন, কতটা সাবধান কন্যাকে হতে হতে পারে সেটা আমরা জানবার চেষ্টা করব। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হতে পারে। এই ডিসিশনের মধ্যে ইনভলভ হতে পারেন আপনার খুব কাছের প্রতিবেশীরা, খুব কাছের রিলেশনশিপের মানুষজন। একদম বাস্তব সিদ্ধান্ত মেনে কন্যাকে এই চিন্তাভাবনা করতে হবে এবং তার ফল কিন্তু পজিটিভ হবে কন্যার ক্ষেত্রে। তৃতীয় বক্রী বুধ এমন কিছু না বলা কথা যেটা আপনি বলতে পারছেন না, বললেই কাজটা হবে কিন্তু আপনি সেটাই বলে উঠতে পারছেন না, সেই ধরনের কথা প্রকাশ করতে আপনাকে সাহায্য করবে, আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে, আপনার যা কিছু সমস্যা সেগুলিকে কন্ট্রোল করবার চেষ্টা করবে এই বক্রী বুধ। তবে এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের একটু মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা বাড়বে এবং কিছু হঠকারী সিদ্ধান্ত, হঠাৎ বলা কোনো কথা, সেটা কিন্তু পরবর্তী সময়ে সমস্যা সৃষ্টি করতে পারে। রাজনৈতিক সক্রিয়তা উত্তরাষাঢ়ার জন্য অত্যন্ত শুভ। রাজনৈতিক সক্রিয়তা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ রয়েছে হস্তার ক্ষেত্রে। তবে বুধের এই তৃতীয়ভাবে আসার কারণে যে কোনো ইন্টারভিউ সেটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়বে। আটকে থাকা টাকা পয়সা, ঝুলে থাকা মামলা মোকদ্দমা, সেগুলো থেকে রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হাতের কাজ করে যারা জীবনযাপন করেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। প্রথমেই কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। স্পেশালি যারা কিছুটা অর্থনৈতিক ক্ষেত্রে চাপে রয়েছেন, যাদের টাকা পয়সার দিক থেকে স্ট্রেস চলছে, শরীর স্বাস্থ্যটাও ঠিক সাপোর্ট করছে না, ব্যবসার ক্ষেত্রে সমস্যা রয়েছে, বেশ কিছু কথা বলতে চাইছেন কিন্তু বলে উঠতে পারছেন না, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি চার মুখের রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বুধ বক্রী হচ্ছে, তার ইম্প্যাক্ট আমাদের উপরে পড়বে। আগামী 26শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত বুধের এই অবস্থা আমরা দেখতে পাব। অর্থাৎ মোটামুটি 20 দিন বুধ বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। এর মধ্যে 7ই নভেম্বর বুধ কিন্তু প্রবেশ করবেন 17 নম্বর নক্ষত্রে। 17 নম্বর নক্ষত্র অনুরাধায় বুধের প্রবেশ, এটা কিন্তু হঠাৎ ঘটনার পরিবর্তন নির্দেশ করে। এই যে বক্রগতি, এইটা কিন্তু আমাদের জীবনে কিছু অ্যাবনর্মালিটি নির্দেশ করে। অর্থাৎ সাধারণভাবে যেটা ঘটা উচিত তার বিপরীত কিছু ঘটার একটা প্রবণতা সেটা সৃষ্টি করে এই বক্রগতি। সুতরাং বৃশ্চিক রাশিতে বুধ বক্রী হচ্ছে, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তার উপরে রাহুর দৃষ্টি, তার উপরে শনির দশম দৃষ্টি ইত্যাদির কারণে এই বুধের বক্রীভবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের সঙ্গে রয়েছেন কন্যা রাশির জাতক বা জাতিকা, কন্যা রাশি, কন্যা লগ্ন, তাদের জন্য তৃতীয়ভাবে বুধের এই বক্রীভবন কতটা প্রভাব বিস্তার করবে, কন্যার অধিপতি স্বয়ং বুধ তিনি বক্রী হচ্ছেন, কতটা সাবধান কন্যাকে হতে হতে পারে সেটা আমরা জানবার চেষ্টা করব। প্রথমেই বলি, কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা অত্যন্ত রেসপন্সিবল, ভীষণ ক্রিয়েটিভ এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে ভীষণভাবে পারফেকশনিস্ট এই কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা। তাদের অধিপতি বুধ যখন বক্রতা প্রাপ্ত হচ্ছে, কন্যা শরীর স্বাস্থ্যের দিকে একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। শরীরটা কিন্তু কন্যার যথেষ্টই খারাপ হতে পারে, তবে তার সাথে এটাও খেয়াল রাখতে হবে শরীর খারাপ হলেও খুব ভালো ট্রিটমেন্ট পাবেন কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা এবং এই সময় এই ট্রিটমেন্টে শরীরের একটা লং টার্ম আরোগ্য প্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হবে। অ্যালার্জি, ত্বকের সমস্যা ইত্যাদিতে কন্যা কিছুটা সময়ের জন্য ভুগতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে বড় রকমের ইমপ্রুভমেন্ট হতে চলেছে এবং এমন কিছু কাজ যেটা আপনি অনেকদিন ধরে করছিলেন, সাকসেসফুল হচ্ছিলেন না, এবার সেখানে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের অ্যাচিভমেন্ট লেভেল এটা খুব সহজেই বাড়বে এই সময়। বেশ কিছু আটকে থাকা কাজ কিংবা নতুন কোনো কাজ, কোনো পার্টনারশিপ ডিলিংস, এগুলি কিন্তু সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। গৃহ পরিবর্তনের ক্ষেত্রে কোনো একটা স্ট্রিক্ট ডিসিশন নেওয়া যেতে পারে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই সময় কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হতে পারে। এই ডিসিশনের মধ্যে ইনভলভ হতে পারেন আপনার খুব কাছের প্রতিবেশীরা, খুব কাছের রিলেশনশিপের মানুষজন। একদম বাস্তব সিদ্ধান্ত মেনে কন্যাকে এই চিন্তাভাবনা করতে হবে এবং তার ফল কিন্তু পজিটিভ হবে কন্যার ক্ষেত্রে। তৃতীয় বুধ বক্রী হওয়ার কারণে বিয়ের কথাবার্তা আরেকটু এগিয়ে যাওয়ার দিকে যেতে পারে। ভাই কিংবা ছোট বোনের সঙ্গে ছোটখাটো বিষয় নিয়ে মনোমালিন্যের সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অস্থিরতা আসতে পারে। চাকুরির ক্ষেত্রে কিছু শত্রুতা উপলব্ধি করতে পারেন আপনি। বেশ কিছু মানুষ আপনার সঙ্গে খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করছে, কিন্তু মনের মধ্যে রয়েছে তীক্ষ্ণ তীব্র বিষ। তাদেরকে আইডেন্টিফাই করার একটা সুযোগ সেটা কিন্তু পাবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ছোটখাটো বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে, কারণ থার্ড হাউস হলো শর্ট টার্ম ভ্রমণ। তো সেই ধরনের কিছু বেড়াতে যাওয়া, ইয়ার এন্ডিংয়ে কোথাও যাওয়া, ঘুরতে যাওয়া, তার একটা পরিকল্পনা এই সময় কন্যা করতে পারেন। রেসপন্সিবিলিটি কিন্তু কন্যার ক্ষেত্রে বাড়বে। আর যেহেতু বৃশ্চিক রাশিতে এই বক্রতা ঘটছে, সেই ক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের মানুষ যারা আগুন নিয়ে, গরম জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন, যারা রান্না করেন, তাদের কিন্তু কিছুটা সাবধান হতে হচ্ছে। হাতে গরম কোনো বস্তুর স্পর্শ সেটা বিপজ্জনক হতে পারে। যেহেতু এই বক্রী বুধ তৃতীয় রয়েছে এবং তার উপরে রাহুর দৃষ্টি রয়েছে, এই কম্বিনেশনে হাতে যে সমস্ত দামি জিনিসপত্র আমরা রাখি, হতেই পারে আমরা হাতে মোবাইল রাখছি, হতে পারে আমার ল্যাপটপটা আমি হাতে করে ক্যারি করছি, হতে পারে আমার হাতে কোনো আংটি বা অন্য কোনো অলঙ্কার রয়েছে, সেগুলিকে একটু সাবধানতার সঙ্গে ক্যারি করতে হবে। একটু সচেতন হওয়া, এমন কোনো জায়গায় না যাওয়া যেখানে এগুলির উপরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, এই সমস্ত বিষয়গুলি আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতি আসছে, প্রপোজ করতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা এবং এই সময়ে আপনাদের যে কনফিডেন্স লেভেল সেটা কিন্তু অনেকটাই বেশি। তৃতীয় বক্রী বুধ এমন কিছু না বলা কথা যেটা আপনি বলতে পারছেন না, বললেই কাজটা হবে কিন্তু আপনি সেটাই বলে উঠতে পারছেন না, সেই ধরনের কথা প্রকাশ করতে আপনাকে সাহায্য করবে, আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে তুলবে, আপনার যা কিছু সমস্যা সেগুলিকে কন্ট্রোল করবার চেষ্টা করবে এই বক্রী বুধ। সুতরাং বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় বক্রী বুধের অবস্থান এটা কিন্তু অবশ্যই শুভ এবং বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে যা কিছু সমস্যা, সুতরাং কন্যা রাশির তৃতীয় বুধের এই বক্রতা এটা কন্যার জন্য অবশ্যই শুভ এবং বেশ কিছু সমস্যা, বেশ কিছু প্রতিবন্ধকতা সেগুলি কিন্তু কন্যার ক্ষেত্রে দূরীভূত হবে। চলে আসব আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। কনফিডেন্স লেভেল ভীষণ বাড়তে চলেছে। আত্মবিশ্বাস বৃদ্ধির কারণে যে কোনো কাজ যেগুলি আটকে ছিল কিংবা যে কোনো একটা নতুন কাজ যেটা আপনি করতে চাইছেন সেটা কমপ্লিট হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের একটু মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা বাড়বে এবং কিছু হঠকারী সিদ্ধান্ত, হঠাৎ বলা কোনো কথা, সেটা কিন্তু পরবর্তী সময়ে সমস্যা সৃষ্টি করতে পারে। রাজনৈতিক সক্রিয়তা উত্তরাষাঢ়ার জন্য অত্যন্ত শুভ। মাথা কখনো কখনো গরম থাকবে এবং তার কারণে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এদের সঙ্গে বচসায় লিপ্ত হয়ে পড়তে পারেন আপনি। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, তবে তা সত্ত্বেও কিছু টাকা পয়সা অবশ্যই আপনার হাতে আসবে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়বে। পরবর্তী নক্ষত্র হস্তা, কখনো কখনো দায়বদ্ধতা বাড়তে পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা হস্তার ক্ষেত্রে অনেকটাই বেশি। নতুন বাড়ি কেনাকাটা করার চিন্তা এটাও কিন্তু হস্তা করতে পারেন। পারিপার্শ্বিক পরিস্থিতির প্রতিকূলতা বৃদ্ধির কিছুটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো বাড়তে পারে আইনি জটিলতা। মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ রয়েছে হস্তার ক্ষেত্রে। তবে বুধের এই তৃতীয়ভাবে আসার কারণে যে কোনো ইন্টারভিউ সেটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বাড়বে। আটকে থাকা টাকা পয়সা, ঝুলে থাকা মামলা মোকদ্দমা, সেগুলো থেকে রিলিফ পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে, আত্মবিশ্বাস কিন্তু অনেকটাই বাড়বে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ নতুন করে সৃষ্টি হতে পারে। পুরনো পার্টনারশিপে নতুন ব্যবসা এটাও শুরু করা যেতে পারে। সাধারণভাবে ব্যবসায়িক ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারছেন হস্তা নক্ষত্রের মানুষরা। তবে মানি ম্যানেজমেন্ট, টাকা পয়সা গুছিয়ে রাখা এই বিষয়ে কিন্তু আরেকটু যত্নশীল হতে হবে। ছোটখাটো অ্যামাউন্ট লটারির মাধ্যমে প্রাপ্ত হতে পারেন হস্তা, তার মাধ্যমে কিন্তু টাকা পয়সার যে খারাপ অবস্থা সেটা কিছুটা ঠিকঠাক হতে পারে হস্তার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র চিত্রা। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে, তবে যতটা সম্ভব লোন অ্যাভয়েড করার চেষ্টা আপনার করা উচিত। পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠতে পারে। মানুষকে ভরসা করে অল্প বিস্তর ঠকে যাওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ রয়েছে। মা বাবা ভাই বোন এদের সঙ্গে যতটা সম্ভব গুড অ্যাটাচমেন্ট রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। বন্ধুবান্ধবের কারণে কিছু জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কোনো অ্যাডিকশনও কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতে পারে। সেই ক্ষেত্রে আপনার নাম, যশ, প্রতিপত্তি ক্ষুণ্ণ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করা যেতে পারে, নতুন বাহন ক্রয় করার চিন্তা সেটাও করা যেতে পারে। চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ক্রিয়েটিভিটি বাড়বে। হাতের কাজ করে যারা জীবনযাপন করেন তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি। কর্মচারীদের সঙ্গে সুসম্পর্ক, স্টাফেদের সঙ্গে সুসম্পর্ক চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনে যথেষ্ট উন্নতি নিয়ে আসতে চলেছে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা কখনো কখনো বাড়তে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কখনো কখনো বাধা আসতে পারে। গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পারিপার্শ্বিক প্রতিকূলতা আপনাদের জীবনে বেশ কিছু সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। সুতরাং কন্যা রাশি এবং তার তিন নক্ষত্র এই বুধের বক্রীভবনে খুব যে বিপদে পড়ছেন তা কিন্তু নয়। কিছুটা শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, ডেভেলপমেন্ট আসবেই। বাধা বিপত্তি সমস্যা আসতেই পারে, সেগুলিকে আপনি ওভারকাম করতে পারবেন। আত্মবিশ্বাস, সাহস, উদ্যম সবকিছুই আপনার ক্ষেত্রে কম্প্যাক্ট ওয়েতে রয়েছে। সুতরাং দুশ্চিন্তার বিন্দু মাত্র কারণ আপনার ক্ষেত্রে নেই। এরপরে আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। স্পেশালি যারা কিছুটা অর্থনৈতিক ক্ষেত্রে চাপে রয়েছেন, যাদের টাকা পয়সার দিক থেকে স্ট্রেস চলছে, শরীর স্বাস্থ্যটাও ঠিক সাপোর্ট করছে না, ব্যবসার ক্ষেত্রে সমস্যা রয়েছে, বেশ কিছু কথা বলতে চাইছেন কিন্তু বলে উঠতে পারছেন না, সেই সমস্ত মানুষরা অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং তার সঙ্গে একটি চার মুখের রুদ্রাক্ষ। আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি আবেদন আপনাদের কাছে। ইতিমধ্যেই আমাদের এই আবেদনে আপনারা অনেকেই সাড়া দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও এগিয়ে যাওয়ার জন্য আপনাদের মতো বহু মানুষের সাহায্য আমাদের দরকার।
বহু মানুষের সহযোগিতা আমাদের দরকার। আপনারা প্রায় সকলেই জানেন, আধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের লক্ষ্যকে মাথায় রেখে আমরা প্রতিষ্ঠা করেছি পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আপনাদের ভালোবাসা সহযোগিতায় আমরা বেশ খানিকটা এগিয়েছি। আমরা বেশ কিছু ক্ষেত্রে, বেশ কিছু সময়, বেশ কিছু জায়গায় দুস্থ মানুষের সাহায্যার্থে, প্রকৃতির পূজনার্থে কিংবা আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে নিজেদেরকে নিয়োগ করতে পেরেছি। এবারে এই কার্যাবলীকে আরও বিস্তৃত, আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন একটি সঠিক পরিকাঠামো। এই পরিকাঠামো নির্মাণের জন্য একটি জমি ইতিমধ্যেই দেখা হয়েছে। সেই জমিটি ক্রয় করবার উদ্দেশ্যে আমাদের প্রয়োজন কিছু অর্থনৈতিক সাহায্য। আমরা সকলেই জানি বিন্দুতে বিন্দুতে গড়ে ওঠে সিন্ধু। তাই ছোট্ট ছোট্ট পদক্ষেপ, ছোট্ট ছোট্টভাবে হাত বাড়িয়ে দেওয়া আমাদেরকে সাহায্য করতে পারে, আমাদের এই বড় লক্ষ্য অ্যাচিভ করবার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যার যতটুকু সামর্থ্য, যতটুকু সম্ভব অতি ক্ষুদ্র ক্ষুদ্র সাহায্য, সেটাও কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যতটুকু সম্ভব যদি আপনারা সাহায্য করেন, সেই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার পথ অনেকটাই মসৃণ হবে। আশ্রয় খুঁজে পাবে বেশ কিছু অনাথ শিশু, আশ্রয় পাবেন বেশ কিছু অসহায় বৃদ্ধ বৃদ্ধা, বিস্তার লাভ করবে শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্ম। সুতরাং যার যতটুকু সম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য রইল এক মানবিক আবেদন। সবাই ভালো থাকুন। আমরা চলে আসি ভিডিওর পরবর্তী পর্যায়ে। এই পর্যায়ে আপনাদের একজনের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। সুপর্ণা সরকার, 9/12/1994, সময় 8:10 AM, place of birth Kamarhati. Sir, professionally ঠিকঠাক স্টেবিলিটি কবে পাবো? সাড়ে সাতই আমার চলছে, কাইন্ডলি স্যার একটু বলবেন। সুপর্ণা, তোমার কুম্ভ রাশিতেই শনি অবস্থান করে রয়েছে। সাড়ে সাতই তোমার জন্য কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। অন্যদিকে শুক্র রাহু তোমার একাদশে রয়েছে, ফলে প্রফেশনাল ফিল্ডে উত্থান পতন এটা কিন্তু তোমার ক্ষেত্রে লেগেই থাকবে। কখনো আপলিফটমেন্ট হবে, কখনো ডাউনফল দেখতে পাওয়া যাবে। স্টেবিলিটির চিন্তা না করে তোমার উচিত ডাইভার্সিফিকেশন করা, একাধিক পেশার দিকে অগ্রসর হওয়া, এবং তার ফলেই কিন্তু তুমি পেশাগত দিক থেকে স্টেবিলিটি পাবে, অ্যাটলিস্ট ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি তুমি পাবে। একটা দিকে যদি ডিস্টারবেন্স আসে, অন্য দিক থেকে কিন্তু টাকা পয়সা আসবে এবং তুমি বেশ ভালোই থাকতে পারবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি তোমার ক্ষেত্রে অনেকটাই আসবে। বাবার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা কিন্তু রয়েছে, যতটা সম্ভব খেয়াল রাখার চেষ্টা এটা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।